আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফটো ট্রেন্ডিং এবং কি ভাইরাল ফটো কীভাবে তৈরি করবেন। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বেরিয়ে আমি চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো আমি এখানে সার্চ করব জিনিমি লিখে। তো আমি এখানে জিনিমি লিখে সার্চ করব, জিনিমি লিখে হুম তো আমি এখানে জিনিমি লিখে সার্চ করে দিলাম। তো আমি জিনিমি লিখে সার্চ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করছে, জিনিমি, গুগল জিনিমি। তো এই গুগল জিনিমি এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করবো। তো আমি ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দিলাম। তো আপনারা এটির উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে আস্ক জিনিমি। তো এই যে আস্ক জিনিমি দেখা যায়, এমনকি প্লাস আইকনটি দেখা যায়। তো এখানে আমরা একটি কাজ করবো, যে প্লাস আইকনটি আছে সেটির উপরে ক্লিক করে দেবো। প্লাস আইকনের উপরে ক্লিক করে দিলাম। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখুন দুই নম্বর দেওয়া আছে আপলোড ফাইলস। তো আপলোড ফাইলস এখানে ক্লিক করে দেবো। তো আপলোড ফাইলসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যে তিন নাম্বার আছে মিডিয়া কে প্যাকেজ, মিডিয়ার প্যাকেজ, এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো এখানে গ্যালারিতে আপনারা যে কোনো একটি পিকচার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পিকচারটি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এতে কিন্তু আপলোড হবে। তো এই যে দেখুন আপলোড হয়ে গেছে। তো এখানে আস্ক জিনিমি এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা রেখে দেখুন এখানে এটি শো করবে যে কিছু লেখার জন্য। তো এখানে বন্ধুরা আপনারা যেই পিকচার তৈরি করতে চান সে এখানে সার্চ করে দেবেন, সার্চ করে দেবেন। তো এটি যদি আপনারা যদি যদি না তৈরি ইংরেজিটি না তৈরি করতে পারেন তাহলে আমার ডিসক্রিপশনে তিনটি কোটেশন দেওয়া থাকবে যে ইংরেজিতে আপনারা কীভাবে কয়টি ছবি কি কালার তিন পদের ছবি তৈরি করতে পারবেন। তো সেখান থেকে আপনারা কিন্তু ওই ডিসক্রিপশন থেকে কপি করে নিয়ে আসতে পারেন। তো এখানে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দেবো। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো সেন্ড অপশনেতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটি কিন্তু আমাদের সার্চিং হচ্ছে। তো এই যে দেখুন সার্চিং হওয়া কমপ্লিট। তো এখানে আমরা নিচে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাব। তো এটি এখনও কিন্তু সার্চিং হচ্ছে। তো এটি কিন্তু তৈরি করার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হতে হতে পারে। তো দেখুন বন্ধুরা আমাদের যে ছবিটি আছে সেটি কিন্তু তৈরি হয়ে গেছে, আমাদের ট্রেন্ডিং ফটো এমনকি ভাইরাল ফটো। তো এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ছবি তৈরি করতে পারবো। তো এটি যদি আমি নামাতে চাই যে আমার গ্যালারিতে আমি নামিয়ে নেব, তো এখানে বন্ধুরা তাহলে আমরা কীভাবে নামাবো? তো যদি আমরা চাই নামাতে তাহলে আমরা এটির উপরে ক্লিক করে ধরে রাখবো। তো ধরে রাখলে তো ডাউনলোড ইমেজ, তো এখানে ক্লিক করে দিতে পারি। তারপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই ডাউনলোড এগেইন এখানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের এটি ডাউনলোড ডাউনলোড হয়ে চলে আসবে। দেখুন ডাউনলোড হয়ে চলে আসে। তাছাড়া বন্ধুরা আমরা যে এখানে দেখা যায় যে এই যে দেখা যায় সাইডে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটন অপশনে ক্লিক করে দিতে পারি, তাহলে কিন্তু এটি কি ডাউনলোড হবে। তো এভাবে কিন্তু আমরা আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমরা এটি নামিয়ে নিতে পারি। তো এটি আমরা দেখুন আমরা ট্রেন্ডিং ফটোটা কি তুই তো সুন্দরভাবে তৈরি হয়েছে কিনা। ওই যে দেখুন ট্রেন্ডিং ফটো।
এই যে আমার ছবিটি কিন্তু এখানে শো করছে। তো এইভাবে কিন্তু আমরা আরও অনেকগুলো ছবি কিন্তু তৈরি করতে পারবো খুব সুন্দরভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।